কোন বাঙালি সর্বপ্রথম ব্রজবুলি ভাষায় পদ রচনা করেন? উত্তর ঘ যশোরাজ খান। মধ্যযুগের বাংলা সাহিত্যে মুসলমান কবিগণের সর্বাপেক্ষা উল্লেখযোগ্য অবদান কোনটি? উত্তর গ রোমান্টিক প্রণয়োপাখ্যান। নগর পুরিলে দেবালয় কি এড়ায় পঙ্ক্তিটির রচয়িতা কে? উত্তর ঘ ভারতচন্দ্র রায়গুণাকর। চেষ্টায় সুসিদ্ধ করে জীবনের আশা বাক্যটি কার রচনা? উত্তর ঘ ঈশ্বরচন্দ্র গুপ্ত। প্যারীচাঁদ মিত্র রচিত আলালের ঘরের দুলাল উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র কোনটি? উত্তর ঘ মতিলাল। চর্যাপদের একজন কবির প্রকৃত নাম শান্তিদেব এবং তিনি রৌত বা অশ্বারোহী সৈনিক ছিলেন। তিনি হলেন? উত্তর খ ভুসুকুপা। নিচের কোনটি বিদ্যাপতি রচিত গ্রন্থ নয়? উত্তর ঘ রাজাবলী। ওরিয়েন্টাল ফেবুলিস্ট গ্রন্থটির রচয়িতা কে? উত্তর গ তারিণীচরণ মিত্র। নিচের কোন গ্রন্থটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত মৌলিক গ্রন্থ? উত্তর গ প্রভাবতী সম্ভাষণ। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেন? উত্তর গ আঠারোশো আটত্রিশ সালে। প্রিয়তমাসু কবিতাটির কবি কে? উত্তর ক সুকান্ত ভট্টাচার্য। কোহিনূর পত্রিকাটির সম্পাদক ছিলেন? উত্তর ক রওশন আলী। কালকূট কার ছদ্মনাম? উত্তর গ সমরেশ বসু। জমিদার দর্পণ নাটকটি প্রকাশিত হয় কত সালে? উত্তর গ আঠারোশো তিয়াত্তর। মুক্তিযুদ্ধ বিষয়ক নাটক কোনটি? উত্তর ক কি চাহ শঙ্খচিল। উত্তর সারথি উপন্যাসটির রচয়িতা কে?
উত্তর খ সেলিনা হোসেন। মাইকেল মধুসূদন দত্তের কোন কাব্যের কবিতাগুলোকে ড্রামাটিক মনোলগ হিসেবে আখ্যায়িত করা যায়? উত্তর খ বীরাঙ্গনা। সঞ্চয়িতা কোন কবির কাব্য সংকলন? উত্তর ক রবীন্দ্রনাথ ঠাকুর। কাজী নজরুল ইসলামের কোন গ্রন্থটি ব্রিটিশ সরকার কর্তৃক বাজেয়াপ্ত হয়? উত্তর খ ভাঙ্গার গান। আজ কাল পরশুর গল্প গ্রন্থটির রচয়িতা কে? উত্তর ঘ মানিক বন্দ্যোপাধ্যায়। আনন্দ অশ্রু যে সমাসের উদাহরণ? উত্তর ঘ কর্মধারয়। তদ্রূপ শব্দটির সন্ধিবিচ্ছেদ কোনটি? উত্তর ক তৎ যোগ রূপ। নিচের কোন শব্দটি প্রত্যয় সাধিত? উত্তর ঘ নন্দন। আকুঞ্চন শব্দটির বিপরীতার্থক শব্দ কোনটি? উত্তর গ প্রসারণ। কৃপাণ শব্দের সমার্থক শব্দ কোনটি? উত্তর ঘ তরবারি। কোনটি সঠিক বানান? উত্তর ক পুঙ্খানুপুঙ্খ। ডেফেন্ডান্ট শব্দের সঠিক পরিভাষা কোনটি? উত্তর গ বিবাদী। বাংলা ব্যঞ্জনবর্ণের ফলা কয়টি? উত্তর ঘ ছয়টি। নিচের কোন বাক্যটিতে পুরাঘটিত বর্তমানকালের সঠিক প্রয়োগ রয়েছে? উত্তর গ এবার আমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। কেলিনু শৈবালে ভুলি কমল কানন, এখানে কমল কানন শব্দটির অর্থ কী? উত্তর খ পদ্মবন। কাঁদনা কান্না কোন ধরনের ধ্বনি পরিবর্তনের উদাহরণ?
উত্তর গ সমীভবন। ভাষার মূল উপকরণ কি? উত্তর গ বাক্য।
নিচের কোন বাক্যটিতে যৌগিক ক্রিয়ার সঠিক প্রয়োগ ঘটেছে?
উত্তর ঘ সাইরেন বেজে উঠল। বাক্যে সর্বনাম ব্যবহারের প্রধান উদ্দেশ্য কোনটি? উত্তর খ বিশেষ্যের পুনরাবৃত্তি দূর করা। শুদ্ধ বাক্যটি চিহ্নিত করুন। উত্তর গ বিষয়টির বিশদ ব্যাখ্যার প্রয়োজন নেই।